আজকের ক্লাসে আমরা ppm, ppb এবং ppt যে কোনো দ্রবণের ঘনমাত্রা ppm, ppb এবং ppt এককে নির্ণয়ের ক্ষেত্রে এমসিকিউতে এবং সিকিউ তোমার কি ঘ নম্বরে প্রায় সময় এসে থাকে। আমরা আজকে ক্লাসে ছোট্ট একটা ম্যাথ অর্থাৎ গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা নিয়ে আজকে আলোচনা করবো, ঠিক আছে? তো ppm মানে আসলে parts per million, parts per billion, parts per কি ট্রিলিয়ন। তো আমরা ঘনমাত্রাগুলো এই তিনটে এককে তোমার কি নির্ণয় করার চেষ্টা করব। তো আমাদের এমসিকিউ সিকিউতে সবচেয়ে বেশি বার এসে থাকে, এমসিকিউতে তো আমাদের বলা লাগে না, সবসময় এসে থাকে, ঠিক আছে? তো বলা হয়েছে, তো একটা প্রশ্ন আমরা তোমাদের জন্য লিখে রেখেছি। প্রশ্নটা হচ্ছে 0.05, হ্যাঁ, 0.05 মোলার সালফিউরিক অ্যাসিড দ্রবণের 0.05 মোলার সালফিউরিক অ্যাসিড দ্রবণের ঘনমাত্রা ppm, ppd, ppb এবং কি ppt এককে নির্ণয় করার কথা বলছে। তাহলে আমরা যে কোনো দ্রবণের ঘনমাত্রা যদি এই তিনটা এককে প্রকাশ করতে যাই তাহলে কিন্তু আমরা সূত্র জানি, ঠিক আছে? তো ppm এককে যদি আমরা সূত্র নির্ণয় করি, আমরা তিনটা সূত্রই জানি। সূত্র কি কি? ppm সমান সূত্র হচ্ছে SM into কত 10 to the power 3। আর যদি ppb এর কথা বলি, ppb সমান হচ্ছে SM into 10 to the power কত 6, হ্যাঁ। ppt সমান আমরা কত জানি? SM into 10 to the power কত 9। আমরা এই তিনটা সূত্র কিন্তু আমরা সবাই জানি, ঠিক না? আমরা যেহেতু অলরেডি পরীক্ষার্থী, আমরা সবাই এগুলো অলরেডি পড়ে ফেলছি। তো এমসিকিউর জন্য আমাদের কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা তিনটা এককে যদি তোমার কি দ্রবণের ঘনমাত্রা প্রকাশ করতে যাই তাহলে ppm, ppb এবং ppt এই তিনটা সূত্র কিন্তু আমরা কি করি, ব্যবহার করি। তো আমাদের যদি ppm এককে আমরা একটা বের করব, বাকি দুটো তোমাদের জন্য কাজ রেখে দিব, বাকি দুটো তোমরা করে নিবে, ঠিক আছে? তাহলে আমরা যদি ppm এককে বের করতে যাই, হ্যাঁ, ppm এককে যদি আমরা দ্রবণের ঘনমাত্রাটা বের করতে যাই তাহলে আমাদের ppm সমান সূত্র হচ্ছে SM into কত 10 to the power 3, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমরা তো সবাই জানি S হচ্ছে তোমার কি ঘনমাত্রা। তাহলে এই ক্ষেত্রে ঘনমাত্রা কত দেওয়া আছে? 0.05, 0.05 into M, M মানে হচ্ছে আণবিক ভর, যে দ্রবণটা দেওয়া সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর আমরা সবাই জানি 898, ঠিক আছে, into 10 to the power 3। যদি আমরা ক্যালকুলেটর নিই এবং হাতে যোগ বিয়োগ করি, হ্যাঁ, তাহলে আমাদের মানটা আসতেছে কত? তোমার 4900, হ্যাঁ, 4900। তাহলে ppm এককে তার মানটা আসবে কত? 4900, ঠিক আছে। যদি এখন আমরা তোমার কি ppb এবং ppt এককে বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে ঘনমাত্রা 0 পয়েন্ট কত 05 ইন্টু 98 ইন্টু কত 10 to the power 6। তারপর একটা যদি ppt এককে বের করতে যাও 0.05 ইন্টু তোমার কত 98 ইন্টু কত 10 to the power 9, ঠিক আছে। এই দুটো অবশ্যই তোমরা ক্যালকুলেটর দিয়ে মানটা বের করে নিবে, কথা বুঝতে পারছি? তাহলে আমরা এই যে ppm, ppb এবং ppt এককে যে কোনো দ্রবণের ঘনমাত্রা প্রকাশ করতে গেলে আমরা তাহলে এরকম ভাবে কি করতে পারি, বের করতে পারি। আমরা এর সাথে ছোট্ট আরেকটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, সেটা হচ্ছে যদি পার্সেন্টেজ দেওয়া থাকে, ঠিক কি দেওয়া থাকে, মনে করো 10% সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের ঘনমাত্রা এরকম, মনে করো 10% দেওয়া আছে, 10% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ঘনমাত্রা তুমি ppm, তারপরে মনে করো ppb, ঠিক আছে, তারপরে মনে করো ppt এককে নির্ণয় করার কথা বললো, তাহলে আমাদের এখানে ঘনমাত্রা দেওয়া নাই। যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে আমার ঘনমাত্রাটা অবশ্যই S is equal to 10x by m, ঠিক আছে, 10 ইন্টু কত পার্সেন্ট বলা হয়েছে 10%, Into by sodium hydroxide, আণবিক ভর আমরা সবাই জানি কত? 40। ভাগ করবো, এখানে আমাদের ঘনমাত্রা চলে আসবে, কথা বুঝতে পারছি? তার পরবর্তীতে আমরা যখন ppm অথবা ppm সমান হচ্ছে তোমার কত? SM into 10 to the power কত? 3। এই ক্ষেত্রে আমরা যে ঘনমাত্রাটা পাইবো, ঠিক আছে, এটা বসাই দিবা, বসাই বাকি কাজটা করে দিবা, কথা বুঝতে পারছি? আমরা ppm ppb তেও ঠিক সেম, ppt তেও তোমার কি ঠিক সেম। তো এনসিএর পক্ষ থেকে আজকে আমাদের ফার্স্ট টিউটোরিয়ালে আমরা HSC chemistry second পার্টের পরিমাণগত রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আজকে আমরা তোমাদের সামনে আলোচনা করলাম। তো এনসিএর পক্ষ থেকে প্রতিনিয়ত, ঠিক আছে, এইচএসসির অনেক কঠিন কঠিন বিষয় আমরা খুব সহজে বিভিন্ন গান, কবিতা, ছন্দের সাহায্যে তোমাদের সামনে নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব এবং আমরা আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে চেষ্টা করবো তোমরা যেন কেমিস্ট্রির যে ভয়টা, একটাই কেমিস্ট্রির ভয়টা দূর করে দেওয়ার জন্য, ঠিক আছে। অর্গানিক কেমিস্ট্রির উপরে তোমার কি আলাদা একটা কোর্স অলরেডি আসতেছে তোমাদের সামনে, এবং অর্গানিক কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুব সহজে কীভাবে শিখিয়ে দেওয়া যায় তার প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের সামনে আমরা নিয়ে হাজির হবো। তো আশা করি এরকম রসায়নের খুব কঠিন কঠিন জিনিস মজায় মজা শেখার জন্য সবাই এনসিএর পক্ষে থাকবে এবং এনসিএর পাশে থাকবে এবং এনসিএর ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং বন্ধুদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসা থাকলে আমরা আরও ডেডিকেশন দিয়ে তোমাদের সামনে সকল ক্লাসগুলো উপস্থিত হতে পারবো এবং আশা করি তোমরা আমাদের পাশে থাকবে।